আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে অ্যাভেঞ্জার মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, Avenger street one fifty, দেখুন এখানে লেখা আছে ওয়ান ফিফটি স্ট্রিট। এই যে দেখুন, তো এই মোটরসাইকেলটা হচ্ছে কি, প্রথমে এই যে উইন্ডশিল্ড ভাইজার গ্লাসটি লাগাতে গিয়ে মিটারটাকে খোলা দরকার ছিল। তো অন্য একটা ওয়ার্কশপে ছেলে, এক পিচি ছেলে নাকি সে খুলতে গিয়ে এটা টান দিয়ে জ্যাক সহকারে খুলে বের করে ফেলেছে। দেখুন এখানে জ্যাক একটাও নেই, সব খুলে বের করে ফেলেছে। এই যে দেখুন, খেয়াল করুন, এই ভাইজারটাকে খুলতে গিয়ে, মিটারটাকে খুলতে গিয়ে এটা সে করে ফেলেছে। সে এত জোরে টান দিয়েছে দেখুন যে এই তারটা সম্পূর্ণ ভিতরে জ্যাকগুলো সব বের হয়ে চলে গেছে। এখন এইখানে প্রশ্ন হচ্ছে যে জ্যাকের দুই পাশে কালার দুই রকম, এইটা আসলে সে বুঝতে পারেনি, আর ওখানে যারা ছিল অনেকে বুঝতে পারেনি, যার ফলে হচ্ছে কি যে আমাদের এইখানে নিয়ে আসা হয়েছে। এখন বিষয় হচ্ছে এটা নিচের দিক থেকে যে একটা কানেকশন থাকে, এবং শুধু এইটা না, এই যে দেখুন এইখানে দেখুন জ্যাকগুলো প্রত্যেকটা কালার কোডিং আলাদা আলাদা আপনাদেরকে দেখাবো যে জ্যাকের এই পাশের কালার, এই পাশের কালারগুলো আলাদা এবং এই পাশের কালারগুলো এই পাশের কালার আলাদা, সবগুলো আপনাদেরকে দেখাবো। কোথায় কোন তারটা জয়েন্ট দিতে হবে বলে দিব, ক্লিয়ার করে দিব আপনাদেরকে, যাতে এইভাবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথে আসে অ্যাভেঞ্জারে, যাতে সেটা আপনারা সলভ করতে পারেন। দেখুন এই পাশে কালার সম্পূর্ণ আলাদা, এই যে খেয়াল করুন, এই যে দেখুন লাল আছে, সাদা আছে, হ্যাঁ ব্ল্যাক এবং ইয়েলো মানে বডি আর্ট আছে, হ্যাঁ এবং ব্রাউন কালার, রেড কালার আছে। তো এই চারটা তার আলাদা আলাদা কালার, এবং ওইখানেও কালার আলাদা আলাদা আছে, এখানেও কালার আলাদা আলাদা আছে। এখানে হচ্ছে ব্ল্যাক ব্লু রেখা, ব্ল্যাক ব্লু, আর ওই পাশে ব্ল্যাক ইয়েলো থাকে, এই পাশে সাদা আছে, এবং এই পাশে ব্রাউন মানে বাদামি কালারের দুইটা একই একই কালার দুইটা তার আছে, বাদামি কালার। তো কোন তার কোথায় লাগবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, ক্লিয়ার করে দিব। এখানে হেডলাইটের ভিতরে দেখুন একটা জ্যাক খুলে গেছে। এটা আমরা যখন দেখলাম তখন এখানে অবাক হয়ে গেলাম যে কত জোরে সে টান দিয়েছে একটা পিচ্চি, মানে দোকানে যারা কাজ করে, দোকানে যে ছেলেপেলেগুলো কাজ করে, ওদের দিয়ে আসলে এই ধরনের কাজ কখনো করাবেন না। এই কারণে কিন্তু ভিডিওটা শ্যুট করা মেকানিক ভাইদের উদ্দেশ্যে, যে ছেলেপেলেদেরকে দিয়ে দোকানের এ ধরনের ইম্পর্টেন্ট কাজগুলো করাবেন না, নিজেরা করার চেষ্টা করবেন। দেখুন তারগুলো এখানে ভিতর দিয়ে দেন, ভিতর দিয়ে টাঙ্কির ভিতর দিয়ে নিচ দিয়ে ওদিক দিয়ে টান দিয়ে বের করেন, আস্তে আস্তে ক্লামের ভিতর দিয়ে এই দিক দিয়ে, হ্যাঁ এইখান দিয়ে দিয়ে ওদিকে টান দিয়ে বের করেন। এই জায়গায় যাতে না বাজে একটু খেয়াল রাখেন, ওদিক দিয়ে টান দেন, আস্তে করে টান দেন, তার যাতে না ছিঁড়ে, খেয়াল করে দেখে। তো এই তারটাকে এখান থেকে আমরা বের করে নিয়েছি, দেখুন জ্যাকটাকে বের করে নিয়েছি। এখন জ্যাকটাকে খুলবো, জ্যাকটাকে খুলে একটা একটা করে যেখানে তার থাকে সেই তারগুলো জয়েন্ট দিবে। এখানে আমরা যে জয়েন্টটা আমাদের দিতে হবে, প্রত্যেকটা তার স্টেপ বাই স্টেপ দেখে ক্লিয়ার করে জয়েন্ট দিতে হবে। দেখুন এখানে সাদা তার আছে, ব্রাউন কালার দুইটা তার থাকে, এবং একটা হচ্ছে ব্ল্যাক এবং গ্রিন কালার, যেটা জ্যাকের এই পাশে থাকে, এই যে এই পাশটাতে, এই যে এই পাশটাতে সাদা। আমি দেখাবো আপনাদেরকে। প্রথমে সাদার সাথে সাদাটাকে আমরা কানেকশন করে জ্যাকটাতে নিলাম। তো আমি সবগুলো খুলবো, খুলে দেখবো। এখন সাদা এখানে কিন্তু যখন এভাবে খুলবে, আপনারা একটা জিনিস চেক করে দেখবেন মিটার দিয়ে বা টেস্টাম দিয়ে, এই সাদা তারটা এবং ব্ল্যাক এবং ব্লু রেখা একটা আছে, এই দুইটা তারে নেগেটিভ পজিটিভ ভোল্টেজ আসবে মিটারে, নেগেটিভ পজিটিভ। এই যে এইটা, এইটা এবং সাদা তার, যে এই দুইটা তার আমি এখন এই যে লাগালাম এখানে, এই যে দেখুন এই সাদা এবং এই যে ব্ল্যাক ব্ল্যাক ব্লু, এটা ব্ল্যাক ব্লু রেখা টানা থাকে, এটা কিন্তু বডি আর্থ আসবে।
এই যে দেখুন জ্যাক সেট করা শেষ, আমি এখানে কানেক্ট করে দিয়েছি। এখন একটু কালার কোডিংটা আপনাদেরকে দূরে থেকে বলে দিই। এই যে ব্রাউন কালার দুইটা তার দেখুন, আর এই যে ব্ল্যাক এবং এই যে দেখুন ব্ল্যাক এবং ব্লু, এই যে ব্ল্যাক ব্লু তারটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বডি আর্ট, আর এই পাশে হচ্ছে ব্ল্যাক ইয়েলো। এই যে দেখুন এই পাশে ব্ল্যাক এবং ইয়েলো বডি আর্ট, বাজাজ কোম্পানি বাইকে যেটা থাকে ব্ল্যাক ইয়েলো, এইটা মিটারে চলে গেছে। আর এই পাশেরটা ওয়ারিং থেকে আসছে ব্ল্যাক এবং ইয়েলো, এইটা ব্ল্যাক এবং ব্লু, আর এই পাশে ব্ল্যাক ইয়েলো। এবং এই পাশে সাদা তারটা কিন্তু ঠিক আছে, সাদাটা দুই পাশেই কিন্তু একই কালার কোডিং আছে। দেখুন খেয়াল করুন, সাদাটা কালার কোডিং ঠিক আছে, বাট আর্থিন বডি আর যেটা সেটা কিন্তু এই পাশে ব্ল্যাক ঠিক আছে, এই পাশেও ব্ল্যাক ঠিক আছে, বাট মিটার দিকে ইয়েলো, আর এই পাশে হচ্ছে যে ব্ল্যাক ব্লু রেখা টানা থাকে। এখানে অনেক সময় কনফিউজড হয়ে যায় মেকানিক ভাইরা, কনফিউজড হওয়ার কিছু নেই। এবং বাকি দুইটা তার আছে এখানে ব্রাউন কালারে দুইটা তার আছে, দেখুন সাদা তারটা আমাদের এখানে কানেক্ট করা শেষ, এবং ব্রাউন কালারের যে তারটা আছে সেই তারগুলো আপনাদেরকে স্পষ্ট ক্লিয়ার করে দেখাই কাছে থেকে, দেখুন খেয়াল করুন। আবারও একটু দেখাই আপনাদেরকে, বলে দিই ব্রাউন কালার দুইটা তার এইখানে লাগবে, একটা হচ্ছে শুধু রেড কালার আছে, আর একটা হচ্ছে ছাই কালার, যেটাকে হ্যাশ কালার বলা হয়, ছাই কালার, সেটার উপরে লাল রেখা একটা, ছাই কালারের উপরে লাল রেখা, খেয়াল রাখবেন যেটা মিটারের দিকে চলে গেছে, ছাই কালারের উপরে লাল রেখা একটা, আর একটা হচ্ছে সম্পূর্ণ লাল। এই দুইটা তারের সাথে ব্রাউন কালার দুইটা লাগবে, যে ব্রাউন কালার দুইটাই দুইটা তারের সাথে লাগবে, আর সাদার সাথে সাদা তারটা লাগবে অ্যাভেঞ্জার স্ট্রিটের মিটারের। আর এই যে কালো কালো ব্লু যেটা বলেছি, কালো ব্লু, এইটা হচ্ছে ব্ল্যাক ইয়েলো বডি আর যেটা সেটার সাথে লাগবে। তো আমাদের লাগানো কমপ্লিট। একটু খেয়াল করুন মিটার লাইন টাইন কিন্তু সব কিছু চলে আসছে। এই যে দেখুন এখন কিন্তু সব ঠিক আছে, একদম পারফেক্ট ওকে আছে। তো অ্যাভেঞ্জারের মিটারের লাইন ছিঁড়ে গেলে ভয় পাওয়ার কিছু নেই, ঘাবড়ানোর কিছু নেই। লাইন ওয়ারিং উল্টাপাল্টা হতে কালার কোডিং ভিন্ন হতে পারে, তো ঘাবড়াবেন না, প্রয়োজনে টেস্ট ল্যাম্প দিয়ে চেক করবেন। দেখুন এখানে লাইন দেখুন, খেয়াল করুন লাইন কিন্তু মিটারে আমাদের চলে আসছে অলরেডি, মিটার লাইন ঠিক আছে, জ্যাক লুজ কানেকশন দিচ্ছে। এটাকে আমরা এখন সেট করে কমপ্লিট করে দিব। এটাকে যে ওয়ারিং হার্নেসের জ্যাক থাকে, জ্যাকগুলোকে সেট করে একুরেট করে কমপ্লিট করে আমরা এটাকে টাইট করে লাগিয়ে দেবো। এখন আমাদের সব কিছু কমপ্লিট করা শেষ। এই যে দেখুন এখন স্টার্টে আছে, বাইকটা স্টার্টে আছে, মিটার শো করতেছে, আরপিএম উঠতেছে, সব কিছু আমরা চেক করে দেখেছি। চাকা ঘুরে এই যে দেখুন আরপিএম স্পিড মিটার সব কিছু আমাদের কাজ করতেছে, এ টু জেড ক্লিয়ার আছে। তো ঘাবড়ানোর কিছু নেই। এটাই ছিল মূলত আপনাদের সাথে শেয়ার করার, যে কখনো যদি ছিঁড়ে যায় তখন কালার কোডিং তো বলে দিলাম, কালার কোডিং দেখে কিন্তু আপনারা ওয়ারিংয়ের কালার কোডিংয়ের সেট আপ বা সেটিং কিন্তু আপনারা করতে পারবেন। তো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে।